হ্যালো বন্ধুরা, ঢাকা আমাদের দেশের রাজধানী, যেখানে প্রায় দুই কোটি মানুষ ঘনবসতিপূর্ণ জায়গায় পাশাপাশি বেঁচে আছি। কিন্তু হঠাৎ করে যদি এই শহরের উপর নেমে আসে দুই ধরনের বিপর্যয়ের একটি, একটি প্রাকৃতিক, অপরটি মানুষের তৈরি। একদিকে বিধ্বংসী ভূমিকম্প, অন্যদিকে পারমাণবিক বিস্ফোরণ। আজ আমরা জানব এই দুই বিপদের মধ্যে কোনটি ঢাকা শহরের জন্য সবচেয়ে বেশি মারাত্মক এবং কেন। প্রথমে একটু বুঝে নেওয়া যাক, ঢাকা দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক টেকটনিক ফল্ট লাইনের কাছেই, ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষ অঞ্চলের কাছেই। এখানেই ইতিহাসে ঘটেছে সাত দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচ মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্প। ঢাকা শহরের প্রায় আশি শতাংশ বিল্ডিং এই মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারবে না। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আমরা এমনিতেই নিমজ্জিত আছি অতিরিক্ত জনসংখ্যা, দুর্বল বিল্ডিং, সংকীর্ণ রাস্তাঘাট এবং দুর্বল রেস্কিউ সিস্টেম দিয়ে। একটি সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প ঢাকা শহরে নেমে এলে যা ঘটতে পারে তা হলো পঞ্চাশ শতাংশ ভবন ধসে যেতে পারে, লক্ষ লক্ষ মানুষ ধসে যাওয়া ভবনের নিচে আটকে যেতে পারে, গ্যাস লাইন বিস্ফোরিত হয়ে অগ্নিকাণ্ড, সেতু, উড়াল সড়ক ভেঙে যোগাযোগ ব্যবস্থা বন্ধ, পানির লাইনে ক্ষতি, এমনকি হাসপাতালগুলো অকার্যকর হয়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে এই মাত্রার ভূমিকম্প হলে প্রথম পাঁচ মিনিটেই বিশ হাজারের বেশি মানুষ মারা যাবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় এই সংখ্যা হতে পারে বহুগুণ বেশি, এমনকি এই সংখ্যা একশো গুণ বেশিও হতে পারে। এবার কল্পনা করি ঢাকার উপর পনেরো কিলোটন মানে হিরোশিমার সমান একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটল। বিস্ফোরণের প্রথম সেকেন্ডেই এক কিলোমিটারের মধ্যে সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তাপমাত্রা উঠে যাবে প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। ভবন, মানুষ, গাড়ি সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। বিস্ফোরণের শক ওয়েভে বহু ভবন ভেঙে পড়বে। এরপর বিকিরণের কারণে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়বে। একটিমাত্র পারমাণবিক বোমার বিস্ফোরণে লক্ষ লক্ষ মানুষ তাৎক্ষণিকভাবে মারা যাবে। এরপর শুরু হবে দীর্ঘমেয়াদী ধ্বংস, ক্যান্সার, বিকিরণজনিত অসুখ সহ খাদ্য, পানির সংকট ইত্যাদি। এখন মূল প্রশ্ন হলো, এই দুইটি ঘটনার মধ্যে কোনটি ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি? পারমাণবিক হামলা রাজনৈতিকভাবে খুবই কম সম্ভাবনাপূর্ণ, অত্যন্ত বিরল এবং বহু দেশের চাপে এ ধরনের হামলা হতে অনেক দেশই বিরত থাকে। অপরদিকে ভূমিকম্প প্রাকৃতিক ঘটনা প্রায় প্রতিদিনই পৃথিবীতে ঘটছে এবং ঢাকা এমন অঞ্চলে অবস্থিত যেখানে যে কোনো সময় ভূমিকম্প হতে পারে।
অর্থাৎ পারমাণবিক বিস্ফোরণ এবং ভূমিকম্প উভয় বিধ্বংসী হলেও ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আমরা এই দুই বিপর্যয়ের তুলনামূলক চিত্র দেখে নেই। ভূমিকম্পে এক থেকে বিশ লাখ মানুষের মৃত্যু হতে পারে, অপরদিক পারমাণবিক বিস্ফোরণে তিন থেকে ছয় লাখ মানুষের মৃত্যু হতে পারে। ভূমিকম্পে প্রায় পুরো শহর ধ্বংস হয়ে যাবে, অপরদিকে পারমাণবিক বিস্ফোরণে শুধু কেন্দ্রীয় এলাকায় সর্বোচ্চ ক্ষতি হবে। ভূমিকম্পের ক্ষেত্রে তাৎক্ষণিক উদ্ধার এবং পরবর্তীতে পুনর্নির্মাণ করতে হবে, অপর ক্ষেত্রে বিকিরণের কারণে দীর্ঘমেয়াদী মৃত্যু হতে পারে। ভূমিকম্প ঘটার সম্ভাবনা খুব বেশি, অপরপক্ষে পারমাণবিক বিস্ফোরণ ঘটার সম্ভাবনা খুবই কম। সুতরাং ধ্বংসের মাত্রায় পারমাণবিক বিস্ফোরণ এবং ভূমিকম্প উভয়ই মারাত্মক বিপর্যয়ের কারণ হবে। তবে ঢাকার জন্য সবচেয়ে বড় এবং বাস্তব ঝুঁকি হল ভূমিকম্প, কারণ একটি বড় ভূমিকম্প ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং আমাদের অবকাঠামো সেই বিপর্যয় সহ্য করার মতো যথেষ্ট শক্তিশালী নয়। আমরা যদি সত্যিই নিরাপদ ভবিষ্যৎ চাই, তবে আমাদের এখনই বিল্ডিং কোড কঠোরভাবে মানতে হবে, পুরনো দুর্বল ভবন পুনর্নির্মাণ করতে হবে, ভূমিকম্প প্রতিরোধী ডিজাইন সংযুক্ত করতে হবে, যথেষ্ট সংখ্যক রেস্কিউ টিম গঠন করা সহ নাগরিকদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের বাঁচার সুযোগ ভূমিকম্প শুরু হওয়ার আগেই, আর না হলে আর নয়। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যিই প্রস্তুত? কারণ বিপদ সময় দেখে আসে না। আর আমাদের শহর ঢাকা দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অনিশ্চয়তার ওপর। এই বিষয়ে আপনার মতামত নিচে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।